30 বছরেরও বেশি সময় ধরে জুয়া খেলায় আসক্ত ছিলেন ট্রেসির স্বামী। এই সময়ে সম্ভবত তিনি লাখ লাখ পাউন্ড হারিয়েছেন। ট্রেসি বলেন, ঋণের বোঝা তার মানসিক স্বাস্থ্যের উপর ভয়ানক প্রভাব ফেলেছে। বিল পরিশোধ করতে হিমশিম খেতে হয়েছে।
He would start to ask to borrow money. Then I would notice kind of letters being hidden, sort of separating me from his family as well. So unbeknown to me, there was lots of debt recovery going on at his parents' address, lots of borrowing large amounts of money. So he was quite manipulative in keeping us quite separate.
জুয়ার নেশায় আসক্ত হয়ে জুয়ার অর্থ সংগ্রহ করতে অপরাধমূলক কাজেও জড়িয়ে পড়েন ট্রেসির স্বামী। বাড়ি ভাড়া দিতে না পারায় বাড়ি থেকে বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছে এবং নিয়মিত বেলিফের লোকেরা আসত।
And he walked in the door and his words to me were, "I just need to die. I can't stop this. I've got this monster inside of me and I just can't stop."
এক গবেষণায় জানা গেছে, লন্ডনের প্রায় 4% মানুষ জুয়া খেলায় আসক্তি নিয়ে সহায়তার প্রয়োজন হয়েছিল। ইংল্যান্ডের অন্য যে কোনো স্থানের চেয়ে লন্ডনে এই হার বেশি। গ্যাম্বলার অ্যাওয়ার নামের এক চ্যারিটি সংস্থা জানিয়েছে, সারা দেশে জুয়ার আসক্তি নিয়ে যত মানুষ আছে, লন্ডনে এই সংখ্যা দ্বিগুণ। দেশের 63% পূর্ণবয়স্ক মানুষ চান জুয়া সম্পূর্ণ নিষিদ্ধ করা হোক।
I'm here on behalf of Paddy Power to talk to you about gambling responsibly.
Betting and gaming council বলছে, জুয়া সম্পর্কিত সকল বিজ্ঞাপন কঠোর নির্দেশিকা মেনে চলে এবং জুয়া খেলায় কিভাবে নিরাপদ থাকা যায় সেই বার্তাগুলো প্রদর্শন করে। ট্রেসি এখন জুয়ার বিজ্ঞাপন নিষিদ্ধ করার দাবি জানাচ্ছেন। তার স্বামী এখন 85,000 পাউন্ড ঋণে আছেন। গত বৃহস্পতিবার ট্রেসি হেরিং কাউন্সিলের Coalition to End Gambling Ads নামের একটি ইভেন্টে যোগ দেন। এই সংগঠনটি জুয়ার প্রচার বন্ধ করে ক্ষতি কমানোর লক্ষ্যে কাজ করে। উত্তর লন্ডনের এই কাউন্সিল জাতীয়ভাবে জুয়া বিজ্ঞাপন নিষিদ্ধ করার দাবি জানিয়েছে এবং দাবি করছে যে তারা দেশের প্রথম কাউন্সিল যারা এই পদক্ষেপ নিয়েছে।
Taking a stand and saying that our community is really concerned about the impact of gambling harm on young people and on everyone, and making a commitment to campaign for a change in how things work.
Gambling কাউন্সিলের তথ্য অনুযায়ী লন্ডনে ব্র্যান্ড, এনফিল্ড এবং নিউহামের পরে চতুর্থ স্থানে রয়েছে হ্যারিং কাউন্সিল, যেখানে সবচেয়ে বেশি লাইসেন্সপ্রাপ্ত জুয়ার প্রতিষ্ঠান রয়েছে। লন্ডন মেয়রের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল লন্ডন ট্রান্সপোর্টের সব জায়গা থেকে জুয়ার বিজ্ঞাপন তুলে দেয়া, কিন্তু এখনও এই প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি।
Independent review Done into gambling, the consequences of gambling caused by adverts. We're now doing some further work in relation to that. The reason why it's taken longer than we'd have liked is because unfortunately there aren't any national guidance here. When it came to us banning adverts to do with foods that are high in fat, sugar and salts, there were already national guidelines. There aren't, I'm afraid, when it comes to gambling.
ব্যক্তিগত অভিজ্ঞতার কারণে ট্রেসি এখন গেম লার্ন নামক একটি দাতব্য সংস্থায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের নেতৃত্ব দিচ্ছেন। এই সংস্থা জুয়া সম্পর্কিত ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সহায়তা করে। ট্রেসি বলেছেন, 36 বছরের আসক্তির পর তার স্বামী এখন ভালো আছেন এবং সুস্থ হয়ে উঠছেন। তিনি আরও বলেন, মানুষের এই আসক্তির ধ্বংসাত্মক প্রভাব বুঝতে হবে। জুয়া বিজ্ঞাপন নিষিদ্ধ করা প্রয়োজন। Zakir Hussain, London Bangla Voice.